নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আমার Artist of creativity চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে খাতার মধ্যে আলপনা ডিজাইন করি। আজ থেকে প্রায় কয়েক মাস হয়ে গেছে আমার এই ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করার হয়নি, তবে আমার ফেসবুক পেজে প্রায় ছবির বিষয়ে আপডেট দিতে থাকি। তোমরা যারা ইউটিউবে নতুন তারা সকলেই আমার ফেসবুক পেজকে ফলো করতে পারো। ওখানে আমি আমার অনেক কাজই দিই যেগুলোর ভিডিও করা সম্ভব হয় না আর ইউটিউবেও পোস্ট করতে পারি না। ও হ্যাঁ, আমি এখন যে কাজটা করছি সেটা বাফকাটিজ পেপারের ওপর, আর এখানে আমি পোস্টার কালার ইউজ করছি। যে সাদা অংশটুকু তোমরা দেখছো সেটা করতে আমার দেড় ঘন্টা সময় লেগেছে, আর যে ব্রাউন শেডটা আমি করেছি সেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম, তাই ওটার সময়টা আর ঠিক মাপা হয়নি। এরকম ভিডিও যদি তোমাদের ভাল লাগে তাহলে আমাকে বলবে, আমি এরকম ভয়েস ওভারের মাধ্যমে তোমাদের কিছু ইনফরমেশন দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব যাতে তোমাদের কাজে লাগে। ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটা ফলো করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিও। বাই।